নমস্কার বন্ধুরা, আজকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ আমার বিয়ে হয়েছিল। আজকে আমার ফার্স্ট Anniversary. তো Anniversary তে তো অনেক রকম প্ল্যানিং ছিল, ফার্স্ট Anniversary বলে কথা, ইচ্ছা ছিল বাইরে ট্যুরে যাওয়ার। ট্যুরে যেতে হলে তো মিনিমাম দু তিন চার দিনের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ অফিস থেকে কোনো ছুটিই পেলাম না। ওই যা হোক করে একদিন ছুটি ম্যানেজ করেছিলাম। তাই Anniversary সেলিব্রেশনটা দুজনের মধ্যেই খুবই ছোট করে সেলিব্রেশন বলা যায় না, মানে একসঙ্গে সময়টা কাটিয়েছিলাম এই আর কি। তো চলো দুপুরের মেনু থেকে শুরু করছি। তো দুপুরে করেছিলাম খুবই সিম্পল মেনু, একটা ভাজা মানে উচ্ছে ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, চিকেন কষা ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। এটাই ছিল আমাদের দুপুরের মেনু। তার সঙ্গে তো ভাত ছিল। খুবই সিম্পল মেনু, মানে কোনো আহামরি ব্যাপারই না। কারণ দুজনের মধ্যে আর কী করবো, কারণ Anniversary এই সমস্ত জিনিস কী বলুন তো, সবার সঙ্গে কাটাতেই ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু বিকা সন্ধ্যের দিকে বাইরে গিয়েছিলাম, কারণ একটা কেক কাটিং তো ছোটোখাটো হলেও করতে হবে। তো এই দেখুন কেকের দোকানে চলে গেছি। তো দেখছি, চয়েস করছি কোন কেকটা নেবো। একটা ছোটোখাটো কেক নেবো, কারণ বড় কেক নিয়ে কোনো লাভ নেই, দুজনের দুজনে বড় কেক নিয়ে কী হবে, তাই না? তো যাই হোক, কেক কেনা হয়ে গেছে, ছোটোখাটো একটা নিয়েছি। তারপর চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে শুধুমাত্র একটি ক্যান্ডেল জ্বালিয়ে আমরা কেকটা কাটিং করে ফেললাম। তো নেক্সট ইয়ার ইচ্ছা আছে একটু বড় করে করার। এই ইয়ারটা তো এভাবেই খুবই অতি সাধারণভাবে সিম্পলভাবে কাটালাম। তো যাই হোক, আমাদের এই সিম্পল Anniversary ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।